নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে নটে ডাঁটার সবজি। এর জন্য আমি কী কী নিয়েছি আবার বলে নিই। নিয়েছি নটে ডাঁটা, আমি ভালো করে কেটে নিয়েছি। নিয়েছি কুমড়ো, পটল, বেগুন, ঝিঙে, মূলো, আলু, কাঁচা লঙ্কা আর নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়েছি, আপনারা যে কোনো আরও অন্য ধরনের সবজি এখানে দিতে পারেন। এবার আমি রান্না করার জন্য চলে গেলাম গ্যাসে। তো আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা আমার গরম প্রায় হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগের থেকে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটু ছোটো সাইজের চিংড়ি মাছ আমি নিয়েছি, আপনারা যে কোনো সাইজের নিতে পারেন, তবে বড় চিংড়ি মাছ না দিলেও হবে, ছোট দিলেই হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা তুলে নেব না, আমি একই সাথে আলু মূলো দিয়ে দিচ্ছি। ভালো করে আলু আর মূলোটা আমি ভেজে নিচ্ছি। আলু মূলোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিলাম কুমড়ো, তারপরে দিচ্ছি পটল, তারপরে দিচ্ছি ঝিঙে আর বেগুন। দিয়ে ভালো করে সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছ দিলে এই সবজির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা অবশ্যই একবার চিংড়ি মাছ দিয়ে এই সবজিটা একবার রান্না করে দেখবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ, দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি নোটে ডাঁটাটা একটু লবণ দিয়ে হালকা ভাপিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আমি এই সবজিতে আদার ব্যবহার করব না, শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়ে আমি রান্নাটা করব। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নিচ্ছি। দেখুন সবজিটা অনেকটা মজে গেছে এবং সবজির থেকে অনেকটা জলও প্রায় বেরিয়েছে। সবজিগুলো প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এটা আমি নিরামিষভাবেও আপনাদের সাথে করে শেয়ার করেছি, আজ আমি করে দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমি আবার ফিরে এসেছি। সবজিগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে আর সবজির যে ঝোলটা রয়েছে সেটাও ভালো ফুটে গেছে। আলু মূলো সব কিছুই, কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ভাপিয়ে রাখা ডাঁটা, নোটে ডাঁটা। এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা একটু ঝোল ঝোলই আমি রাখবো, আপনারা চাইলে সবজিটা মাখা মাখাও করতে পারেন। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। অসাধারণ স্বাদ হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার এই রান্নাটা করে দেখবেন। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। দেখুন সবজিগুলো অনেকটা নরম হয়ে গেছে এবং একটু গ্রেভি গ্রেভিও হয়ে এসছে। এবার ভালো করে একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু মাখো মাখো হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো এতে বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতার গন্ধ এই সবজিতে অসাধারণ লাগে, অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় এটা রেখে দেব। হয়ে গেল আমার দারুণ স্বাদে চিংড়ি মাছ দিয়ে নটে ডাঁটার সবজি। এই রান্নাটা অসাধারণ হয় বন্ধুরা। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।